কেমন আছো সবাই আশা করি সকলেই ভালো আছো আমি অপুর অপুর সংসারে স্বাগত জানি সুকুর সাই এখন সোমবার বিকেল চারটায় সকালবেলার থেকে খুব রোদ ছিল হঠাৎ ঘরের বাইরে বেরিয়ে দেখি প্রচণ্ড মেঘ করেছে আর আমি এখন কোথায় যাচ্ছি জানো আজ দশ তারিখ আজকে একটা লটারি আছে যাই দেখি লটারির কাছে গিয়ে ঘুরে আসি আজকে কার ভাগ্য চমকায় তোমাদেরও সঙ্গে করে নিয়ে যাচ্ছি ছাদের গামলার মাটিগুলো সব আজকে আমি ঢেলেছি রোদ লাগানোর জন্য হঠাৎ মেঘ দেখে এখন তো আমার ভয়ই লাগছে ঘরে গিয়ে মাটিগুলো সব তুলতে হবে এখন আমার আবার বুঝতে পারছো তো কেমন মেঘ হয়েছে ছোট ছেলেটাকে বললাম কি তুই চল সঙ্গে তুই আমার সঙ্গে ও আমার সঙ্গে যতবার এসেছে ততবারই আমার পড়ছি বের করেছে আমাকে বলছে না বারবার কি তোমার ভাগ্য চমকাবে এলো না আজকে তো দর দরজা আগের থেকেই খোলা রয়েছে দিদি বন্দনা আউ চলো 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 अच्छा फ्लो वीडियो बनाती हूँ थोड़ा सा आप लोगों के हटाओ <मोसे> हटाओ मो से कपड़ा हटाओ वाला कपड़ा ना लो मेरी youtube चैनल है ना ब्लॉग मारसू अगर पुतोह बन्ना आ तो ही उठा भी तक आके आगे बाबू आ नी चीज खुए आगे আজা পিঙ্কি কোন नंद किशोर किशोर नहीं ये उसको भी हार्ट को ऑपरेशन हुए मांगे मुदा वो ए में है उसको नीति दे चलो कोई बात हाँ। नहीं जिसका निकला।, निकला है उसी को देना सबसे बड़ी बात है कि देखो जो विश्वास करके नहीं आते अगर उनका निकले तो उनके साथ विश्वासघात नहीं, नहीं, नहीं करना मैं आप तक नहीं किए हैं मैं उसको बोल के उसको हाँ। देंगे हाँ। एसडीओ में है उसको बोल देंगे एज जो पोर्ची 4 चीज उनको थे थे? दोस्त के है ये कोई बात नहीं जिसका निकला है उसे ही तो हमें नहीं मिला तो हम घर पर चीज अपन পাইনি चलेलाम बारी बारी माने सीधा छादे ए देखो हम छादे की पड़े रखेसी आज যে গামলাগুলোতে গাছপালা নেই সেই গামলার মাটিগুলো সব ঢেলে দিয়েছি আর ঘরে যে জমানো সবজির সব অবশিষ্ট জিনিসগুলো ছিল সে সবের মধ্যে মিশিয়ে রেখেছি ভাবলাম কি দুটো দিন একটু গাছে মানে মাটিতে রোদ লাগাই তারপরে না হয় গামলায় তুলবো কিন্তু মেঘ দেখে তো এখন ভয় হচ্ছে জানো তো এ মা গাছের ফুলগুলো ঝরে যাচ্ছে কেন বা ফুল ঝরে পড়েছে দেখলে খুব কষ্ট হয় কিন্তু তো লেবু গাছের ফুল দেখো ঝরে পড়ছে কেন এখন এই তুলবো মাটিগুলো না কি বুঝতে হুম টমাটো রয়েছে গাছে দেখেছো এখন এই মাটিগুলো থাকবে ছাদে আমার একটু বলো তো এতগুলো মাটি কি এখন তোলা সম্ভব বলো ঢেলেছি তো ভাবছি কি দুটো দিন একটু রোদ লাগাই তারপরে একটু নার্সারিতে যাব গিয়ে গাছ আনবো তোমার গাছে টমাটার হয়েছে ছোট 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 ছোট